প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ গণেশ চতুর্থী, তাই গণেশের জন্মকাহিনী নিয়েই তোমাদের কাছে বলি। গণেশের জন্মকাহিনী নিয়ে নানা মতভেদ আছে। আমি আজ একটা কাহিনী বলছি। আজ ব্রহ্মপুরাণে এই কাহিনীটাই রয়েছে যে গণেশ হচ্ছে বুদ্ধিদাতা এবং তিনি ছিলেন মাতা পার্বতী আর মহাদেবের পুত্র, আর সিদ্ধি আর ঋদ্ধির স্বামী, লাভ আর শুভর পিতা। তার ভাই ছিল কার্তিক। মাতা পার্বতীর প্রথম সন্তান ছিল কার্তিক। সেনাপতি কার্তিক সব সময় অসুরদের সঙ্গে যুদ্ধে ব্যস্ত থাকত। মাতা পার্বতী কার্তিককে কাছেই পেত না, সব সময় কষ্ট পেত পুত্রের জন্য। একদিন মহাদেব মাতা পার্বতীকে বললেন যে চিন্তা করো না পার্বতী, তোমার আরও একটা সুন্দর পুত্র সন্তান জন্মাবে। মাতা পার্বতী সব সময় সেই সন্তানের কল্পনাই করত, সুন্দর একটা সন্তান আবার কবে হবে, সেই সন্তানের কল্পনাই করে যেত। মাতা পার্বতী দুজন সেবিকা ছিল, জয়া আর বিজয়া। এই জয়া আর বিজয়া মাতা পার্বতী সবসময় সেবা যত্ন করত। একদিন মাতা পার্বতী বসে আছে, তার সেবিকা, মাতা পার্বতী সেবিকা জয়া বিজয়া মাতা পার্বতী সেবা করছে। মাতা পার্বতী বসে বসে সেই সুন্দর পুত্র সন্তানেরই কল্পনা করছে, আর মাটি দিয়ে তখন একটা পুতুল তৈরি করে ফেললেন। করার সঙ্গে সঙ্গে অনেক দিনের ইচ্ছা ছিল নারায়ণের মাতা পার্বতীর গর্ভে সন্তানরূপে জন্মগ্রহণ করা। এই গণেশ হচ্ছে নারায়ণের আর এক অবতার। সেই পুতুল দেখে নারায়ণ সঙ্গে সঙ্গে সেই পুতুলের মধ্যে অবস্থান করেন এবং করেই মা মা বলে ডেকে ওঠে। মাতা পার্বতী সঙ্গে সঙ্গে দেখেন একটা সুন্দর একটা পুত্র সন্তান তখন মাতা পার্বতী সেই সন্তানকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন যে তার কী রূপ। তারপরে মাতা পার্বতী মহাদেবকে খবর পাঠান। মহাদেব আসেন, আনন্দে আর চলে আসেন তাড়াতাড়ি এবং দেবলোকে সমস্ত দেবতাদের কানে যখন এই সংবাদটা পৌঁছায়, সমস্ত দেবতাদের মনে খুব আনন্দ হয়, সবাই আনন্দিত হয় যে মহাদেব এবং মাতা পার্বতীর আর এক সন্তান, সুন্দর একটা সন্তান জন্মগ্রহণ করেছেন। তারপর মাতা পার্বতী মহাদেবকে বললেন যে আমার এই সন্তানকে আশীর্বাদ করার জন্য 33 কোটি দেবতাকে নিমন্ত্রণ করো এবং সেই 33 কোটি দেবতা যেন এসে আমার এই সন্তানকে আশীর্বাদ করে যায়। মহাদেব 33 কোটি দেবতাকে নিমন্ত্রণ করেন, বলেন যে আমার এক সুন্দর সন্তান হয়েছে, সেই সন্তানকে আপনারা সবাই আশীর্বাদ করে যাবেন। সেই দিন এসে গেল, 33 কোটি দেবতা মধ্যে সবাই এসে গেল, কিন্তু বড় বাবা এলেন না, মানে শনি, সূর্যপুত্র শনিদেব, শনিদেব এলেন না। মাতা পার্বতী তখন ভাবলেন শনিদেব কেন এলেন না। মহাদেব লোক পাঠালেন শনিদেবের কাছে, কেন তিনি এলেন না। শনিদেব বললেন আমি যাব না, আমি গেলে সন্তানের কোনো ক্ষতি হতে পারে। এই খবর এসে যখন মহাদেবকে দিলেন, মহাদেব মাতা পার্বতীকে জানালেন। মাতা পার্বতী বললেন না, কিছু হবে না, আমার সন্তানের কিছুই হবে না, সবাই আসুক, 33 কোটি দেবতা এসে আমার সন্তানকে আশীর্বাদ করে যাক। মহাদেবকে বললেন যে মাতা পার্বতী, আপনি খবর পাঠান, লোক পাঠান যেন সূর্যপুত্র শনিদেবকে নিয়ে আসে। যখন জোড়াজুড়ি করে তখন সূর্যপুত্র শনিদেব আসলেন। আসার পর যখন আর চোখের কোণ দিয়ে গণেশকে দেখলেন, সঙ্গে সঙ্গে গণেশের মুখটা কেটে পড়ে গেল আর গণেশও নিহত হলো। গণেশেরও প্রাণ গেল। সেই সময় মা দুর্গা কান্নাকাটি করতে শুরু করলো, এ কী হলো, এত সুন্দর পুত্র আমার, এ কী হলো? তখন শনিদেব বললেন, আমি তো বলেইছিলাম আমি গেলে কোনো ক্ষতি হতে পারে। তখন মাতা পার্বতীকে ব্রহ্মা বললেন যে পার্বতী, তোমাকে এটা মেনে নিতেই হবে, কিছু করার নেই। তখন মহাদেব শনিদেবকে বললেন, আপনি এর উপায় বলে দিন। আরও সমস্ত দেবতারা বড় বাবা মানে শনিদেবের কাছে জানতে চাইলেন, আপনি উপায় বলে দিন, কি হবে, এর উপায় কি, নাহলে তো মাতা পার্বতীকে রাখা যাবে না। তখন শনিদেব বললেন যে যদি কেউ উত্তর দিকে মাথা রেখে শয়ন করে, সেই মাথা নিয়ে এসে লাগিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে, প্রাণ ফিরে পাবে। তখন চারিদিকে সমস্ত লোক পাঠিয়ে দিল। দেওয়ার পর দেখলো একটা জায়গায় একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। তখন সেই মাথাটা কেটে নিয়ে আসে। আনার পর সেটা দেখেই তো মাতা পার্বতী আরও কান্নাকাটি, এত সুন্দর পুত্রের আমার এই মস্তক হবে, এই মুন্ডু, না হতেই পারে না, আমার ছেলেকে কেউ দেবতা বলে মনেই করবে না। তখন ব্রহ্মা বললেন, এটা তোমাকে মানতে হবে, কিছু করার নেই। তখন ব্রহ্মা নিজে হাতে সেই মস্তকটা আবার গণেশকে আবার নতুন করে সৃষ্টি করলো মস্তক বসিয়ে, আর তার প্রাণ ফিরিয়ে দিল। এবং তখনই বড় বাবা বললেন যে পার্বতী, তুমি কষ্ট পেও না, তোমার সন্তানকে সবাই দেবতা বলে মনে করবে। প্রত্যেক দেবতাদের পুজোর আগে তোমার পুত্রের পুজো আগে হবে। তোমার পুত্রের পুজো না করে কেউ অন্য কোনো দেবতার পুজো করতে পারবে না। বছরের প্রথমেই তোমার পুত্রের পুজো হবে। তাই তোমার পুত্র কৈলাসেই থাকবে, তোমার পুত্র দেবতাদের সঙ্গেই থাকবে, তোমার পুত্র দেবতার রূপেই কৈলাসে থাকবে। সেই থেকেই বছরের প্রথমেই পয়লা বৈশাখে গণেশের পুজো হয়। গণেশের পুজো প্রথম হয়, তারপরে সমস্ত দেবতাদের পুজো হয়। এখনও পর্যন্ত প্রত্যেক দিন নিত্য পুজোতেও প্রত্যেকটা মানুষ গণেশের আরাধনা করে, গণেশের পুজো করে, করেও তারপরে সমস্ত দেবতাদের পুজো করে। প্রত্যেকটা বাড়িতে গণেশের মূর্তি আছে, গণেশের পুজো সবাই করে, গণেশকে সেইভাবে ভক্তি শ্রদ্ধা করে থাকে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। এইভাবেই যেন তোমাদের কাছে ছোটো ছোটো গল্প বলতে পারি, কাহিনী বলতে পারি। নানান রকম মতভেদ আছে। এইটা ব্রহ্মা পুরাণ থেকে জানা গেছে। ব্রহ্মা পুরাণে এক আছে, শিব পুরাণে এক আছে, বিভিন্ন রকম পুরাণে বিভিন্ন রকম মতভেদ। তাই এটা একটা পৌরাণিক কাহিনী তোমাদের কাছে নিবেদন করলাম।